আসসালামু আলাইকুম। সজল'স ডায়েট ফালসাফা ইউটিউব চ্যানেল থেকে ক্লিনিক্যাল Nutritionist মোহাম্মদ সজল বলছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে, যদি বিয়ের আগে কনের PCOS ধরা পড়ে সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথমত হচ্ছে এই ধরনের পরামর্শ দেওয়াটা খুবই সাবজেক্টিভ ব্যাপার। এই ধরনের সাবজেক্টিভ ব্যাপারে কমেন্ট করা অনেক সময় বিতর্কের সৃষ্টি করে। তো আমি Nutritionist হিসেবে আমার পার্সপেক্টিভ থেকে একটা ভারসাম্যপূর্ণ মতামত দেওয়ার চেষ্টা করব। প্রথমত হচ্ছে আপনাকে বুঝতে হবে PCOS এর সিমটমসগুলো কি এবং এগুলোর কনসিকোয়েন্স কি হতে পারে পরবর্তীতে। দেখেন, PCOS এর কমন সিমটমস হচ্ছে পিরিয়ড সাইকেলটা ইরেগুলার হওয়া, সেটা খুব দ্রুত হতে পারে, খুব ধীরে হতে পারে, খুব অল্প দিন হতে পারে, আবার খুব বেশি দিনও হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে মেজাজের ভারসাম্যহীনতা, সিভিয়ার মুড সুইং, প্রায় অকারণে অনেক সময় ডিপ্রেশনের সৃষ্টি হওয়া এবং খিটখিটে মেজাজ অনেকের মধ্যে দেখা যাওয়া। তারপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে চেষ্টা করার পরও কনসিভ করতে অতিরিক্ত সময় নেওয়া, অনেকের ক্ষেত্রে স্বাভাবিকের চেয়ে ব্লাড সুগার বেশি থাকা এবং পরবর্তী সেটা ডায়াবেটিসে কনভার্টেড হওয়া। অনেকের ক্ষেত্রে আমরা দেখি যে কনসিভ করার পরে 6 থেকে 14 সপ্তাহ সময়ের ভেতরে প্রায় মিসক্যারেজ হয়ে যাওয়া, এই সমস্যাগুলো দেখা দেয়। এবং সর্বশেষ আমরা যে ব্যাপারটা লক্ষ্য করি সেটা হচ্ছে বডির বিভিন্ন পার্টসে আনওয়ান্টেড হেয়ারের উপস্থিতি এবং প্রচুর চুল পড়া। এই যে সমস্যাগুলো, এগুলো সাধারণত PCOS এর পেশেন্টরা ফেস করে থাকেন। এর বাইরে এই সমস্যাগুলো যখন ধীরে ধীরে মেটাবলিক সিনড্রোমের দিকে যায় তখন ডায়বেটিস, হাইপারটেনশন, অনেক সময় এক্সেসিভ কোলেস্টেরলের উপস্থিতি ব্লাডে, এই ধরনের সমস্যাগুলো উপস্থিত হয় ধীরে ধীরে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এক্সেসিভ ওয়েট গেইনের সমস্যা হয়। তো এই সমস্যাগুলো নিয়েই হচ্ছে PCOS। এখন যদি আপনি বিয়ের আগে জানতে পারেন যে কনের PCOS আছে, সেক্ষেত্রে বর হিসেবে আপনার করণীয় যেটা হচ্ছে প্রথমত কনের সঙ্গে ক্লিয়ারলি কথা বলা যে সে এই প্রবলেমগুলোকে প্রবলেম হিসেবে রিকগনাইজ করে কিনা এবং এইগুলোর প্রপার ম্যানেজমেন্টে সে আগ্রহী কিনা, অর্থাৎ সে এখান থেকে স্বাভাবিক জীবনে ফিরতে চায়। যদি সে ফিরতে চায় এবং আপনার তাকে যথেষ্ট মোটিভেটেড মনে হয়, আমার মনে হয় যে এই ধরনের একটা সমস্যার জন্য, যেটা প্রকৃতপক্ষে একটা টেম্পোরারি প্রবলেম, সেটার জন্য আসলে কাউকে ডিসকার্ড করে দেওয়া বা কাউকে না করে দেওয়া উচিত নয়। তবে আপনাকে মনে রাখতে হবে যে PCOS এর প্রবলেম যাদের থাকে সাধারণত তাদের মধ্যে মেজাজের ভারসাম্যহীনতার সমস্যাটা খুব বেশি দেখা দেয় এবং যদি আপনার মনে হয় যে না, তার খিটখিটে মেজাজ এবং মেজাজের ভারসাম্যহীনতা, মুড সুইং এগুলোর সঙ্গে আপনি খাপ খাইয়ে নেওয়ার মতো যথেষ্ট ধৈর্যশীল একজন মানুষ নন, সেক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের পারিবারিক সমস্যার উপদ্রব করতে পারে। এই জন্য আপনার নিজেকে যথেষ্ট মেন্টালি কেপেবল হতে হবে যেন আপনি এই প্রবলেমগুলো প্রপারলি ম্যানেজ করতে পারেন। এরপরের যে ব্যাপারটা উল্লেখ করব যে হতে পারে আপনার ওয়াইফের কাছ থেকে আপনার প্যারেন্টস বা আপনার রিলেটিভসরা আশা করেন যে সে দ্রুত কনসিভ করবে এবং একটি সুস্থ সন্তানের জন্ম দিবে, বা অনেকের ক্ষেত্রে আমরা বলবো যে পারিবারিক চাপ থাকে বেশি বেশি সন্তান নেওয়ার। এখন আমরা আমাদের চারপাশে অনেক ক্ষেত্রে এই ঘটনাগুলো দেখতে পাচ্ছি। তো এই ধরনের ব্যাপারে আপনার কিন্তু আপনার প্যারেন্টসের সঙ্গে একটা বোঝাপড়ায় আসতে হবে। আদারওয়াইজ দেখা যাবে বিয়ের পর তার উপর মানসিক চাপের পরিমাণ আরও বাড়ছে, যেটা তার মেজাজের ভারসাম্যহীনতাকে আরও উস্কে দিতে পারে এবং দেখা যাবে যে তার সঙ্গে আপনার যে স্বাভাবিক সম্পর্কটা ব্যাহত হচ্ছে।
এবং তার PCOS কিন্তু আরো খারাপের দিকে যাচ্ছে মানসিক চাপের কারণে। সো এই ব্যাপারটা নিয়ে আপনাকে একটা বোঝাপড়া করতে হবে। এবং সর্বশেষ আর্থিক সামর্থ্য। PCOS এর ম্যানেজমেন্টের জন্য মোটামুটি ভালো রকম আর্থিক সামর্থ্যের প্রয়োজন হয়। একেবারে কম করে হলেও মাসে আপনার ১০ থেকে ১২,০০০ টাকার একটা বাজেট আপনার প্রয়োজন হতে পারে, যেন আপনি আপনার স্ত্রীকে প্রপার PCOS এর নিউট্রিশনাল অ্যান্ড মেডিকেশনাল ম্যানেজমেন্ট দিতে পারেন। একেবারে কম করে হলেও মাসে আপনার ১০ থেকে ১৫,০০০ টাকার একটা বাজেট হাতে থাকা লাগবে তার ডায়েটারি অ্যান্ড মেডিকেল ম্যানেজমেন্টের জন্য। সো সেটা যদি আপনি দিতে সমর্থ না হন, তাহলে আপনার জন্য এই মেইনটেন্যান্সটা কঠিন হয়ে যাবে এবং এটা নিয়ে কিন্তু আপনাদের সাথে সম্পর্কের অবনতি পরবর্তীতে আপনাদের মধ্যে ঘটতে পারে, যেটা হয় আরকি। অবশ্যই এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে ফার্টিলিটি ইস্যু খুবই কমন ঘটনা। তো এই ধরনের সমস্যার মোকাবেলার জন্য আমরা জানি যে ইনফার্টিলিটির মেডিকেল ট্রিটমেন্ট কিন্তু কোয়াইট কস্টলি, ইভেন নিউট্রিশনাল ম্যানেজমেন্টও কোয়াইট কস্টলি। সো দেখা যায় যে অনেকেই কিন্তু ধৈর্যহারা হয়ে যান, যে একটা পর্যায়ে কথা চলে আসে যে তোমার জন্য আমি আর কত করব বা এই ধরনের ব্যাপার। তো আপনি একটু অবশ্যই এই ব্যাপারে চিন্তা করবেন যে আপনি তার জন্য ঠিক কতটুকু করতে পারবেন। কথাটা কেন বলছি? কারণ অনেকেই বিয়ের সময় দেখা যায় যে তার আবেগ অনুভূতির এমন একটা পর্যায়ে থাকে, তখন দেখা যায় যে মনে হয় আপনি তার জন্য সবকিছু করতে পারবেন। কিন্তু ৬ মাস, ১ বছর, ২ বছর না যেতেই আপনার কাছে মনে হয় যে না, সে আপনার জীবনে একটা বার্ডেন হয়ে দাঁড়িয়েছে। তো আপনার ভালোবাসা বা আপনার ইমোশন যেটা আছে, তার প্রতি কমিটমেন্ট যেটা আছে, সেটা দিয়ে আপনি কতদূর পর্যন্ত যেতে পারবেন সেটা আপনাকে মেজার করতে হবে। আদারওয়াইজ আপনি তাকে মানে এমন কোনো একটা অবস্থার মধ্যে ফেলতে যাবেন না, যেটা আসলে তার জন্য দুর্বিষহ হয়ে যাবে। এটা হচ্ছে যারা বিয়ে করতে যাচ্ছেন এবং হবু কনে যিনি, তার মধ্যে PCOS এর উপস্থিতি আপনি নিশ্চিত হয়েছেন, তাদের ক্ষেত্রে আমার একটা পরামর্শ। কিন্তু আপনাদেরকে এটা অবশ্যই মনে রাখতে হবে যে এই সমস্যাগুলো রিকভার করা যায় proper lifestyle, proper food habit এবং প্রয়োজনীয় ভিটামিন মিনারেল ম্যানেজমেন্টের মাধ্যমে। তো আপনাদের উচিত এই ব্যাপারে একেবারে আশাহত না হয়ে যাওয়া। আমাদের টোটাল পপুলেশনের একটা বিরাট অংশ এই মুহূর্তে PCOS আক্রান্ত। প্রায় সেই সংখ্যাটা ২০ থেকে ৩০% মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি। বিশেষ করে আরবান পপুলেশনে এই সমস্যাটা খুব বেড়ে গেছে গত ১৫ বছরে। সিম্পল কিছু লাইফস্টাইল চেঞ্জ কিন্তু এই সমস্যাটাকে অনেকটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে পারে। তাই PCOS যদি আপনার হবু কনের মধ্যে থেকে থাকে বা হবু স্ত্রীর মধ্যে থেকে থাকে, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে এখানে একেবারে হতাশ হয়ে যাওয়ার কিছু নাই এবং এটা থাকা মানেই ইনফার্টিলিটি না। This is not a determinator of infertility. So আমার কাছে মনে হয় আপনি হোপফুল থাকেন, কিন্তু যথাসম্ভব প্রপার অ্যাসেসমেন্ট করে ঠান্ডা মাথায় সিদ্ধান্তটা নেন। আর পাশাপাশি অবশ্যই কনের সঙ্গে এইভাবে কথা বলে নিয়েন যেন আপনি তার মোটিভেশনের ব্যাপারটাও বুঝতে পারেন। এটা কিছু অনেস্ট অ্যাডভাইস। আমার এই কথার উপর ভিত্তি করেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, ব্যাপারটা এরকম না। বিয়েতে moral, spiritual, religious, social and personal অনেক হিসাব নিকাশ থাকে। এই যে হিসাব নিকাশটা, এটা একটা মেডিকেল অর নিউট্রিশনাল হিসাব নিকাশ।
বায়োলজিক্যাল হিসাব নিকাশ, বায়োলজি কিন্তু বিয়েতে সবকিছু না। বায়োলজি একটা গুরুত্বপূর্ণ পার্ট, বাট সবকিছু না। সো সবকিছুর উপর বায়োলজিকে প্রায়োরিটি আপনি দেবেন কিনা এই সিদ্ধান্তটা একান্তই আপনার। আমি শুধু কিছু পয়েন্ট মেনশন করলাম যেটা ভেবে দেখলে হয়তো পরবর্তীতে আপনাকে পস্তাতে নাও হতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।